হ্যালো দর্শক, আজকের এপিসোডে আপনাদের সামনে আলোচনা করব দূর্বা ঘাসের উপকারিতা নিয়ে। দূর্বা ঘাসের মধ্যে রয়েছে অ্যান্টিভাইরাস ও অ্যান্টিমাইক্রোবিয়াল বৈশিষ্ট্য, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অনিদ্রা, স্ট্রেসের সমস্যা থেকে সহজেই মুক্তি মেলে। ত্বকের সমস্যা থেকেও মুক্তি দেয় দূর্বা ঘাস। দূর্বা ঘাস ভালো করে পেস্ট করে দিয়ে মাখতে পারলে ফুসফুসে অ্যালার্জির সমস্যা সহজেই দূর হয়ে যায়। আগাছা হিসেবে বিবেচিত হয় দূর্বা ঘাস। যেখানে সেখানে যত্ন ছাড়াই বেড়ে ওঠে এই ঘাস, কিন্তু এই আগাছার মধ্যে রয়েছে মূল্যবান ঔষধি গুণ। এটি মানব দেহকে সুস্থ ও সবল রাখতে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। রক্তক্ষরণ, কেটে যাওয়া বা আঘাতজনিত রক্তপাত, চুল পড়া, চর্মরোগ, দন্তরোগ ও আমাশয়ে বেশ উপকারী। এবার জেনে নিন আগাছা মনে করা দূর্বা ঘাসের ওষুধি গুণ সম্পর্কে। শরীরে কোনো স্থানে কেটে গেলে দূর্বা ঘাস পিষে আক্রান্ত স্থানে প্রলেপ দিয়ে রক্ত পড়ার সঙ্গে সঙ্গে বন্ধ হয়। এ কাজটি গ্রাম অঞ্চলেই অনেকেই করেন। এক্ষেত্রে দুর্বার শিকড় ব্যবহার করলে বেশি উপকার পাওয়া যায়। বমি বমি ভাব বন্ধের জন্য দূর্বা ঘাসের বয়স রস দুই থেকে তিন চামচ অল্প চিনির সঙ্গে মিশিয়ে এক ঘন্টা পর পর খাবেন। বমি ভাব কেটে গেলে খাওয়া বন্ধ করে দিন। আয়ুর্বেদীয় মতে দূর্বা ঘাস মহা ঔষধ। মুখ, নাক ছাড়াও শরীরের বিভিন্ন অংশ দিয়ে রক্ত পড়তে থাকলে দূর্বা ঘাসের রসে সঙ্গে কাঁচা দুধ মিশিয়ে খালা খাওয়ালে এই রোগের উপশম হয়। শ্বেত প্রদাহজনিত দুর্বলতা দূর্বা ঘাস ও কাঁচা হলুদের রস সমপরিমাণে মিশিয়ে খেলে এই রোগীরা দুর্বলতা কাটিয়ে উঠতে সক্ষম হবে। আমাশয়ে দূর্বা ঘাসের রস দুই থেকে তিন চামচ, ডালিম পাতার রস চার থেকে পাঁচ চামচ মিশিয়ে প্রতিদিন তিন থেকে চারবার খান, আমাশয় ভালো হয়ে যাবে। দীর্ঘস্থায়ী আমাশয় রোগেও দূর্বা ঘাস ফলদায়ক। এক্ষেত্রে দূর্বা ঘাসের রস দুধের সঙ্গে মিশিয়ে ষোলো দিন খেলে উপকার পাওয়া যায়। দূর্বা ঘাস শরীরের রেচনতন্ত্রের স্বাভাবিক স্বাভাবিকতা ফিরিয়ে আনতে সহায়তা করে। প্রস্রাবে কষ্ট হলে দুর্বার রস দুধ ও পানি মিশিয়ে খেলে উপকার পাবেন, তবে অর্শরোগ থাকলে এটা খাওয়া যাবে না। দুর্বার ঘাস সন্তান ধারণের ক্ষেত্রেও সম্ভাবনাময় ঔষধ। গর্ভধারণের অসমর্থ হলে দুর্বা ও আতপ চাল একসঙ্গে বেটে বড়া করে ভাতের সঙ্গে সপ্তাহে তিন চার দিন খেলে গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে দেয়। দুর্বার ঘাস চুল পড়া চুল ওঠা বন্ধ করে। একটি পাত্রে এক লিটার নারকেল তেল মৃদু তাপে জাল করে ফেনা ফেলে নিন। এ তারপর দুর্বার ঘাসের চাটকা টাটকা রস দুশো মিলি সম্পূর্ণ তেলে মিশিয়ে ফের জাল দিন। চুলা থেকে নামিয়ে থেকে সেকে সংরক্ষণ করুন। গোসলের এক ঘন্টা আগে ওই তেল চুলে মাখুন। নিয়মিত দুই থেকে তিন মাস ব্যবহার করলে চুল পড়া বন্ধ হবে। আজকের এপিসোডটি এই পর্যন্তই। আগামী এপিসোডটি দেখতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।